Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আগের ব্লগে দেখতেই পেয়েছো আমি কোথায় এসেছি। আজকে আমাদের ডে 2। আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর কোথাও আসলে এই জিনিসটা আমি আগেই করি, বাড়িতে না একটু দেরি করে হয় ঠিক আছে, আর এখানে এসে তো আর কোনো কাজ থাকে না, খালি খাওয়া ঘুম আর ঘোরা ছাড়া। এই যে দেখো, উঠে খালি গায়ে, যেখানেই আসবে শুধু খালি গায়ে, জামা পরতে পারলে ওর গরম লাগে। তাই এই যে সব খাওয়া দাওয়া করে, এই যে আমার টিফিনও চলে এসেছে সকাল সকাল, গরম ভাত, পান্তা ভাত দিয়েছো তো? হ্যাঁ, আমি এই জিনিসটা তো খুব ভালোবাসি। এই যে আসো এখানে, আমি বলেছি আমার জন্য পান্তা ভাত রাখতে, তাই জেঠি আমাকে পান্তা ভাত, পেঁয়াজ, লঙ্কাটা অবশ্যই আমার চাই, লঙ্কা দাও, লঙ্কা আর আলু ভাজা, এই হলে আর কি চাই, সে বাড়িতে হোক আর যেখানেই হোক। মাসি বাড়ি গিয়েও খেয়েছিলাম, তো এখানে এসেও এই জিনিসটা মিস করা যাবে না, আর গ্রামে এসে তো এই জিনিসটা তো মিস করাই যাবে না। তাই এই যে এরাদের একটু আটকে রেখেছে, আমি দাঁড়া আমি একটু ইন্ট্রোটা দিয়ে দিই, তোদের একটু দেখিয়ে নিই, তারপরে তোরা যা। আর বলছে হাই গাইস, আর ওরা তো ঘরে থাকছেই না, খালি বেরিয়ে। ওই দেখো আরেকটা পুচকি হেসেই যাচ্ছে, ভাবছে যে মাসিমণিটা কি করছে। ভালো হবে তো? ঝাল না হলে আরো চাই।
আর না না হলে আবার দেবো।
নুন দাও, নুন দাও। তাই আমি এখন খাওয়া দাওয়া করি, এদের তো আর আটকে থাকা যাচ্ছে না, এই যে এরা বেরিয়ে যাচ্ছে খেলতে, তা আমি খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বিশ্রাম নিচ্ছি। তো আমি প্রথমে ভাবছিলাম যে আজকেই চলে যাব, কিন্তু কেউ আমাকে ছাড়তে চাইছে না, বলছে তুই চলে গেলে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য আজকের দিনটা থেকে যাচ্ছি। বিকালে তো বিশাল আয়োজন রয়েছে, আর বিকালে একটু ঘুরতেও যাব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, তোমরাও তাহলে আমাদের সাথে এই জায়গাটা ঘোরা হয়ে যাবে। আর ভীষণ এনজয় হচ্ছে। আর কালকে যেখানে মানে আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে কোথায় গেছিলাম, সেখানে গিয়েও ভীষণ আনন্দ করেছি। তারা তো আমাকে বারবার বলছে যে তুমি কিন্তু আবার আসবে, আবার আসবে। দেখা যাক, বছরে যদি একবার করে এখানে আসাই যায় তো মন্দ হয় না। আর যেখানে হচ্ছে মনের মিল থাকে সত্যি, সেখানে বারবার আসতে মন চায়। তো আমি যেখানে থাকি সেখানে মানে খুব একটা ঘোরার জায়গা আমার থাকে না, মানে এসে যে দুরাত থাকবো ভালো লাগে না, তাই একটু নিজের মাইন্ডটা ফ্রেশ করতেও চলে এসেছি। সত্যি এখানে আসলে আমার খুব ভালো লাগে, মানে আমারই বাড়ি যেতে ইচ্ছা করে না। কিন্তু আমি এখানে রবিবার অবধি থাকতাম, ছেলের প্রজেক্টের এত চাপ, যার জন্য আমাকে কালকেই চলে যেতে হবে। কালকে সকালে আমি বেরিয়ে যাব। আর আজকে ওদের হচ্ছে ষষ্ঠী হয়, ষষ্ঠীতে ওরা দিনের বেলায় হচ্ছে চিড়ে, দই, মানে ফল এই সমস্ত খায়। তা আমাদের মধ্যে সেই নিয়মটা নেই, আমরা ষষ্ঠী মানেই হচ্ছে সকাল থেকে পেট পুজো শুরু, মানে ভালো মন্দ যা আছে সেদিনটা একদম সকাল থেকে রাত অবধি যা খুশি খাও। কিন্তু ওদের নিয়মটা একটু আলাদা, তার জন্য আমার বান্ধবী ওরা হচ্ছে আজকে চিড়ে চিড়ে খাবে, কিন্তু আমার তো আর নিয়ম নেই, তাই আমি বললাম আমাকে ভাত দিয়ে দাও। ওই যে দেখো বাচ্চাগুলো কি করছে।
আম কত বড় দেখো।
বললো ও মা, কে পেলো?
হ্যাঁ আমরা
আমরা তিনজনে। বাহ, তা যাও, খাবে এখন?
না
তাহলে দিয়ে আসো দিদুনের কাছে, দিয়ে আসো দিদুনের কাছে, দিয়ে আসো। কেমন আনন্দ হচ্ছে বাবু?
ভালো না, কোথায় যাচ্ছি না বলে ভালো লাগে।
ভালো না? কোথাও যাচ্ছে না? সকাল সকাল কেউ যায় রোদের মধ্যে? আমরা তো যাবো বিকেলে। ওহ সত্যি এই গ্রামের পরিবেশ, শহরে থাকলে এগুলোকে ভীষণ মিস করি।
দাও আমি একটু ইয়েটা দেখিয়ে আসি। আর গ্রামের পরিবেশ ভীষণ ভালো। তো এখন আমি আমাদের সামনের মাঠের ভিউটা দেখাতে যাচ্ছি।
আমি রাস্তা পারো
আর এই সামনেই হচ্ছে মেন রোড, তারপরে হচ্ছে মাঠ, আর এখানে একটা ডাক্তারখানা আছে। আর এখানে একটা ডাক্তারখানা আছে যেখানে বসার জায়গা আছে, বসে বসে তুমি ভিউ দেখতে পারো। এই দেখো, আর এখানে রূপম আছে, আর এখানে আরেকটা বোন আছে।
এখানে বুকও করা যায়। কে রে?
সেখানে বসে থেকে তাও ভালোই লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, লোকজন দেখতে পাচ্ছি, সময় এমনিই কেটে যাচ্ছে। এখানে আসলে সত্যি বাড়ি ফিরতে আর মন চায় না, সেই জীবনে ফিরে যাও, সকালে ওঠো, ছেলের পিছনে কাজ করো, নিজের ব্যবসা, তারপরে হচ্ছে এই কাজ ওই কাজ, আর ভাল লাগে না। কোথাও ঘুরতে আসলে না মানে সারাদিনটা একটু রিল্যাক্সের মধ্যে যায়, খাও দাও ঘুরে বেড়াও। এই জীবনটা যদি সব সময় থাকতো সেটা কি আর সম্ভব? সংসারে যখন জড়িয়েছি সেই দায়িত্বটাও তো পালন করতে হবে, তাই না? তোমরাই বলো কোনটা বড় দায়িত্ব? আর ওই যে এত সময় এখানে বসেছিলাম, ভালোই হাওয়া লাগছিল। এখন যাই, বিকালে হচ্ছে একটু রান্না বান্না হবে, বিরিয়ানি রান্না হবে, সব জিনিসপত্র আনা হলো, সেগুলো গিয়ে গুছাই, কারণ এবেলা তো আর ওরা কিছু খাবে না। তো বিরিয়ানি সব এবেলাই করে ঠোরে ঢাকা দিয়ে আমরা রেখে একটু বেড়াতে যাব, কারণ বেরিয়ে এসে না আর রাতে তখন অতটা মানে অত তাড়াতাড়ি কমপ্লিট করা সম্ভব হবে না। তাই আমি বলেছি এবেলা গুছিয়ে গেছি রেখে কমপ্লিট করে তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে ঘুরতে যাব। তো যাই দেখি কতদূর কি গোছানো হলো, বলে বলে দিই। দেখো কাণ্ড কি করছে সবাই।
ওপরে দিলেই তো পড়ে যাবে।
সব পেঁয়াজগুলো কেটে নিবি সব।
আমাদের এখানে বিরিয়ানির প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে উনি চলে এসেছেন রান্না করতে। কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমরা যা পেঁয়াজ লাগবে সবগুলো আমরা ভেজে নেব। তুই ভাজবি তো? তুই ভাজবি তো? ও ভেজে নিক, আমি বসে বসে বলে দিই। দেখেছো রান্না বান্না জানলে কি সমস্যা, যেখানেই আসো সেখানেই দেখিয়ে দিতে হয়, না নিজে করে খাওয়াতে হয়। এখানে আমাদেরই দেখিয়ে দিতে হচ্ছে। বলছে তুই ভালো পারিস তুই কর। আমি বলছি না তুই কর, আমি বলে দিই তুই কর। ভালো গরম হবে তারপরে দিবি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দে, অল্প অল্প করে দিয়ে ভাজবি। আরো দে, আরো দে, আরো দে, আরো দে, আরো দে।
চিকেন।
না বাবা, আলু বিরিয়ানি হবে আর চিকেন কষা, কারণ মানি তো চিকেন খায় না।
আমার সামনে ধুয়ে রেখে দিয়ে।
পেঁয়াজগুলো আগে ভালো করে আমরা ভাজা করে নিই। যতই কাউকে বলে দিই না দিই, নিজে হাতে যত সময় না খুন্তিটা ধরবো না ঠিক শান্তি হয় না। তাই ওকে বললাম তুই ওইদিকে চলে যা, আমি চলে আসলাম। আর কাঠের জালে রান্না করতে বেশ ভালোই লাগে। এখানে বলে না, আমি শ্বশুর বাড়িতে গেলেও, মানে যখন গ্রামের বাড়িতে যাই তখনও গ্যাস থাকে, তবুও আমি যাকে বলি যে না ঠিক আছে আমি কাঠেই রান্না করব। আর বিরিয়ানির হচ্ছে মেন কাজ হচ্ছে এই একটু সময় নিয়ে নিয়ে যে দেখা এই বেরেস্তাটা রান্না করা, এই যে এটাই হচ্ছে টাইমের ব্যাপার। আমাদের এখানে বেরেস্তাটা মোটামুটি তৈরি, আর একটু বাকি আছে। এবার আমি হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসের মধ্যে লবণ দেওয়া হচ্ছে, আর একটু দে, ব্যাস। তারপরে এবার আদা রসুন বাটা দে, হলুদ দিচ্ছিস দে, হ্যাঁ অল্প অল্প, হাফ হাফ, আর একটু, ব্যাস। হলুদ দে, এখানে এবার হলুদ দেওয়া হচ্ছে, দে দে, আরো দে, একটু দে, ব্যাস ছাড়। হ্যাঁ লাগলে আবার পরে দেওয়া যাবে। এবার আগে পেঁয়াজ কুচি দে, হাফ পেঁয়াজ কুচি, হাফ, হ্যাঁ। আর বাকিটা দেবো আমরা ম্যারিনেশনের সময়, মানে যখন কষাবো তখন। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। এবার হচ্ছে লঙ্কার গুঁড়ো দে, লঙ্কার গুঁড়ো।
এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হচ্ছে,
আমার শাশুড়ি
ব্যাস। এবার আমরা এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দে, ব্যাস ব্যাস ব্যাস। এবার ভালো করে মাখিয়ে নিবি।
ও বাবা, এ কি করে
মাংস যত ভালো মাখা হবে তত দারুণ টেস্ট হয়, কারণ মাংসের মধ্যে নুন হলুদ, হ্যাঁ
কি করে করছে?
এই যে ভালো করে মাখছে, মাখা হয়ে গেছে আমাদের। আর এই যে কাকি এসে রেসিপি দেখছে। তো এখন আমরা ঢেকে রাখবো এটাকে।
ও
রেখে দে, আমার আর এইটুকু বাকি আছে, এটা আমি ভেজে নিই। আমরা এখানে কাজ করে মরছি আর কি সুন্দর মানে পান্তা ঘুম দিয়ে উঠলো, লজ্জা পাচ্ছে। হ্যাঁ, আমাদের জীবনটা কয়লা হয়ে গেল খাটতে খাটতে দুইজনে।
বাড়িতে ঘুমাতে পারিনি।
দেখো আমারও মুখ চোখের অবস্থা। এই যে আমি আলু নিয়ে নিয়েছি, আজকে হবে আলু বিরিয়ানি, কারণ আমাদের বদ্দি আছে, ও হচ্ছে মাংস টাংস কিছু খায় না, তাই দির জন্য আমরা আলু বিরিয়ানি আজকে করবো। আর আমাদের জন্য পরে চিকেন কষা বানাবো। তাই ওই পেঁয়াজ ভাজার তেলেই আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এই আলু বিরিয়ানি রেসিপিটা তো অলরেডি আমার চ্যানেলে আছেই, আর যদি না দেখে থাকো এইখানেও দেখতে পারো। এই যে নুনটা দাও, ওখানে আছে। আর এর মধ্যে আমি এখন নুন দিয়ে দেবো, আর নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এই যে বাকি যে আদা, এই যে আদা রসুনের পেস্টটা আমি পুরোটা এখানে দিয়ে দেবো। ইয়ে দে লঙ্কা। আর এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
আর খিদে লেগেছে তো ওই খিদে খাবে না, ভাত খেয়ে না পরে খাবে, তখন খাবে না, তখন খেতে খাচ্ছে না।
এটাকে এইভাবে একটু ভাজা ভাজা করে তারপর আমি জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো, আর এই যে আমাদের পুরো বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, এখান থেকে একটু বেরেস্তা দিয়ে দেবো। আর এই যে আমার এখানে একটু ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি এখানে জলটা দিয়ে দেবো। আর এখানে আমি এই যে এখানে পাশে উনুনে গরম জল আছে, আমি প্লেন জলই দিই, তো এখানে একটু গরম জল হয়ে রয়েছে আরেকটা উনুন থেকে।
আমার ফোনে মনে হয় নেট বন্ধ। আম খাচ্ছ? কি রান্না করেছে মা?
এই যে গরম জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
কি বলছে?
এই জলটা একটু কমে যাবে আর এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই গ্রেভিটা দিয়ে পুরো বিরিয়ানিটা রান্না হবে। জামাইরা নেই, আমরাই খাই। এই যে দিদি পাঁপড় ভাজা বানাচ্ছে আমাদের জন্য, আমি সেখান থেকে আমার জন্য এক পিস নিয়ে নিলাম। হয়ে গেছে আমাদের আলু, আলু আর আমাদের একটুখানি বাকি।
মাংস এই আলু কড়াইতে নাড়াস মানে তলায় লেগে যাবে। আমি জল আনতে যাচ্ছি, দেখি জলে নোংরা না পড়ে। এই কোন জল দিবি? এই তোমরা ভাত খেয়ে নাও।
আমাদের আলুটা হচ্ছে রেডি হয়ে গেছে, পূর্ণিমা নামিয়ে দিচ্ছে। তোকে বললাম মাংসটা বসিয়ে দে, বেলা হয়ে যাচ্ছে।
নয় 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 যত আছে তত।
তাই সেই ফাঁকে আমি দুটো বাচ্চাকে খাইয়ে দেবো।
হ্যাঁ
এই যে আমাদের দিয়ে যাচ্ছে, এখন দুটো বাচ্চাকে বসিয়ে আমি খাইয়ে দিই।
জলের বোতল নিয়েছো?
আসো, এই তোমরা এই পাশে বসো।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে বাবা, সরে আসো।
জিরো জানি না।
দুটোকে খাইয়ে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই ফাঁকে ওকে বললাম মাংসটা, পেঁয়াজটা ভেজে মাংসটা বসিয়ে দিতে।
টাটা।
বস বাবা বস, দুজনেই বস পাশাপাশি।
গরম।
এই
আরে হাতা খুন্তি সরাও।
জল দেবো?
অল্প করে করে, অল্প করে জল দিবি আর কষবি।
কই আমার মাটা কই? কোথায় চললেন আপনারা?
আমরা নেট খুঁজবো, নেট খুঁজবো।
ভেবেছিলাম বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে পুরো শেয়ার করব, কিন্তু ক্লিপটা আমার হাতে লেগে ডিলিট হয়ে গেছে। তাই তোমরা কিন্তু মন খারাপ করো না, অলরেডি আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, আর সেম প্রসেসেই কিন্তু করেছি আমি এই বিরিয়ানিটা, মানে আর কি আলু বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তো তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। তো এখানে যেইটুকু আমি তুলতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর হাঁড়িতে ভালো করে ঘিটা মাখিয়ে নিয়েছি, এবার এক এক করে জিনিস দেবো। আগে আমরা আলুটা দেবো।
তুমি কাপড় ঠিক করো। আমাদের সব করতে করতে দৌড় দিয়ে এই
আলুটা আগে সাজিয়ে নিতে হবে।
এগুলো লজ্জা চলে যাচ্ছে।
উঁচু করে বস্তা।
পড়ে যায় না যেন। এটাকে আগে কি করতে হবে?
এটাকে আগে জল দিয়ে হাফ সিদ্ধ বলে, হাফ সিদ্ধ করতে হয়।
আচ্ছা, তারপর
তারপরে পুরো সেই হাফ সিদ্ধ ধানটাকে জলে ভিজিয়ে রাখতে হয় প্রায় 12-13 ঘন্টা।
কতক্ষণ? 12-13 ঘন্টা।
তারপরে সেটাকে আবার নতুন করে জল ছেঁকে আবার নতুন করে উনুনের উপরে দিয়ে হাঁড়িতে বা কড়াইতে আবার পুরো সিদ্ধ করতে হয়।
হুম
তারপরে সেই ধানটাকে নামিয়ে মশারি নেটের পরে রোদ্রে শুকাতে হয়।
হুম আচ্ছা,
তারপরে সেটাকে রাইস মিলে নিয়ে ভাঙিয়ে চাল হয়ে যায়।
ভাঙালি ভাঙালি চাল রেডি। বাহ, আমি
এটাকে পুরো সিদ্ধ চাল বলে।
আচ্ছা, আর আতপটা কিভাবে বার করে?
আতপটা এটাকে ধরে নিয়ে গেলেই ভাঙালেই হয়ে যাবে আতপ চাল। একদিন রোদে দিতে হয়, রোদে দিলে ভালো হয় চালটা, নাহলে ভেঙে যায়, ছোটো ছোটো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একদিন রোদে দিতে হয়। আচ্ছা আচ্ছা, তা আমি ফার্স্ট টাইম দেখলাম ধান থেকে চাল হওয়ার প্রসেসটা কাকা পুরো বলে দিল আমাদের। তাই এটা এখন আমাদের ভাপানো বসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। টাটা। এসে বিরিয়ানিটা খেয়ে রিভিউ দেবো যে কেমন হলো। তো যাই ঘুরে আসি। দেখতেই পেয়েছো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমরা সবাই কোথায় যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতেই দেখতে পারবে যে কোথায় গেলাম, গিয়ে কি কি করলাম। তো একেবারে বাড়ি এসে তোমাদের সাথে
দেখাই বল, তুই একটু দেখাই বল।
হ্যাঁ,
তাহলে দিস নে,
এই একটা আলু দে তো, মেয়ে খায় কিনা দেখি।
দাঁড়া দে।
এই যে আমরা এখানে খেতে বসে পড়েছি, কারেন্ট আসছে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই খেয়ে খাবারটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখি কেমন হয়েছে। এই যে আমার বান্ধবী বার করছে।
আর না তোর মায়ের বন্ধু, এটা তো মায়ের বন্ধু, ছেলে বন্ধু হলে তো বন্ধু হতো।
আমার মেয়ে আমার খাওয়াই। দেখতে পাচ্ছেন গাইস, বিরিয়ানি হচ্ছে।
বিরিয়ানিটা সেদিন তো দারুণ হয়েছিল খেতে, আলুটাও দেখো কি দারুণভাবে গলে গেছে। আর প্রতিটা লোকই বলেছে যে দিদি খেতে খুব সুন্দর হয়েছে। দেখো যে কোনো রান্না করলে সবাই একটু আশা করে যেন সবাই খেয়ে ভালো বলে। আর এর সাথে চিকেন কষাটাও জাস্ট অসাধারণ হয়েছিল। তা দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.